ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আলহামদুলিল্লাহ, সম্মানিত বন্ধুগণ, রোদ বৃষ্টি, ঝড় তুফান, সাইক্লোন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা সবকিছুই মহান রব্বে করিম ফেরেশতাদের মাধ্যমে পরিচালনা করে থাকেন। আমাদেরকে সব সময় যে বিষয়টি খেয়াল রাখা দরকার, কখনো অতিবৃষ্টি আল্লাহ তাআলা দিয়ে থাকেন বান্দাদের কে আযাব দেওয়ার জন্য এবং পরীক্ষা করার জন্য। কখনো আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে প্রচুর খরা, রোদের তাপ বাড়িয়ে দেন। হাদিস থেকে আমরা জানি, বেশি শীত সেটাও জাহান্নাম থেকে, বেশি গরম সেটাও জাহান্নাম থেকে। আর বেশি বৃষ্টি অর্থাৎ অতিবৃষ্টি সেটাও আমাদের আযাবের জন্য বা পরীক্ষার জন্য। আবার বৃষ্টি না হওয়া খরা, অনাবৃষ্টি সেটাও পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বা বান্দাদেরকে আযাব স্বরূপ দিয়ে থাকেন। কিছু বৃষ্টি আছে যেগুলো আল্লাহ তাআলা থেকে রহমত আল্লাহ তাআলা দান করে থাকেন। সুতরাং যেই জিনিসগুলো মানুষের জন্য কষ্টকর হয়, সর্বসাধারণের ব্যাপকভাবে ক্ষতি হয়, আমরা সাধারণভাবেই সাধারণত সেটা বুঝতে পারি যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব। অতিবৃষ্টি হলে আমাদের জন্য অনেক ক্ষেত্রে ক্ষতিকর হয়ে থাকে, প্লাবন, জলোচ্ছ্বাস এগুলো আমাদের জন্য ক্ষতিকর হয়ে থাকে। এগুলো সব বান্দার হাতের কামাই। কোরআন কারীম আল্লাহ তাআলা বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। স্থল জলভাগে যতই বিপর্যয় সবকিছু বান্দার হাতের কামাই। কোরআন কারীম আল্লাহ স্পষ্টই বলে দিয়েছেন। সুতরাং জলোচ্ছ্বাস, তারপরে ঝড়, তুফান, সাইক্লোন, এই সমস্ত অবস্থায় আমাদের সর্বোপরি মহান রব্বে করিমের কাছে বিনয় সহকারে কান্নাকাটি করা, দোয়া ইস্তেগফার করতে থাকা, আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে থাকা, এটা আমাদের জন্য জরুরি। দ্বিতীয়ত, যদি বেশি বৃষ্টি হয় তাহলে আমরা সকলে এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এই দোয়া পড়বো। হাদিসের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বুখারী শরীফের 1013 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দোয়া করেছিলেন, এই মর্মে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে হাদিস বর্ণনা করেছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এভাবে দোয়া করেছিলেন। আমরা অতিবৃষ্টি হলে, বেশি বৃষ্টি হলে আমরা এই দোয়াগুলো পড়বো ইনশাআল্লাহ, এবং বেশি বেশি ইস্তেগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বেশি বেশি পড়তে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।